মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8:30, না ভুল বললাম, সকাল 9:30। এখন বাজে সকাল 9:30। এখন আমরা বেরোবো বোনের বাড়ি থেকে। ছিলাম এই যে পরশু দিন রাতে এসেছি, কাল ছিলাম, আর এই আজকে এখন বেরোবো। তো কেন এসেছিলাম তোমরা তো ভিডিওতে দেখেছো, তো কালকে যেতে পারিনি, তো এখন বেরোবো। 9:30 বাজে, ট্রেন আছে দেখি। তো সকালে উঠে খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরোবো। হয়েছে তোমার কমপ্লিট এবার? তো চলো যাই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে যেতে যেতে। এখন বাজে সকাল 9টা। 9টার সময় ওর বাড়ি থেকে আমরা বেরিয়েছি। তো মামা এখন ভালোই আছে, তো ছুটি দিয়ে দেবে, দুদিন পর ছুটি দিয়ে দেবে। তো ভালো আছে শুনে নিয়েছি, তাই আমরাও এখন বাড়ি চলে যাব। আর এখন ফোনে ফোনেই খবর নেব, আর আসবো না, কারণ আমার বাড়ি অনেকটা দূরে, অনেকটা দূরত্ব হয়ে যায়, বুঝেছো তো, এতটা আসা খুবই কষ্টকর হয়ে যায়। তাই বোনের বাড়ি এসেছিলাম, যেহেতু অপারেশন ছিল মামার, তাই বোনের বাড়িতে এসেছিলাম। তো জেনে গেছি মামা এখন সুস্থ আছে, ভালো আছে। যদিও অপারেশন হয়েছে, মামাকে কিন্তু দেখতে পারিনি। তোমাদের আগেই বলেছি অপারেশন হওয়ার পর মামাকে আমরা দেখতে পারিনি, কারণ মানে বেডে দিয়েছে যখন, ভিজিটিং টাইম শেষ হয়ে গেছিলো, তাই আমরা আর দেখতে পারিনি, দেখা হয়নি। তো সুস্থ আছে, ভালো আছে শুনে নিয়েছি। তো এখন তো বাড়ি ফিরছি। আর দেখেছো কলকাতার শহর মানে সকাল টাইম, সকাল টাইম কলকাতার শহর বলে না, কলকাতাটা এমনি যানজট কলকাতায় বেশি, খুবই প্রচুর গাড়ি ঘোড়া রাস্তায়, সব জায়গায় সকাল টাইমটা ব্যস্ততা, কারণ সকালে স্কুল কলেজ অফিস টাইম সবটাই এই সকাল টাইমে। এর জন্য রাস্তাঘাটে প্রচুর জ্যাম থাকে, প্রচুর জ্যাম। আর আমরা বেরিয়েছি দেখো প্রচুর রাস্তায়, মানে জায়গায় জায়গায় দাঁড়িয়ে পড়ছে গাড়ি, মানে এতটাই জ্যাম রাস্তায়, তো কিছু করার নেই। আমরা কিন্তু রিক্সা থেকে নেমে অটো ধরে নিয়েছি, অটো করে এখন আমরা যাচ্ছি স্টেশন। আর বাইরের দৃশ্যটা দেখতে কিন্তু দারুণ লাগছে, খুব ভালো লাগছে বাইরের পরিবেশটা দেখতে। তাই আমি আবার একটু সব ক্যামেরা বন্দি করে নিলাম যে তোমাদের কাছে শেয়ার করব বলে। এত সুন্দর লাগছে বাইরেটা দেখতে, খুবই ভালো লাগছিল। তো চলে এসেছি স্টেশনে, স্টেশনে চলে এসেছি, আমি দাঁড়িয়ে আছি আর আমার বর গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো এটা টিকিট কাউন্টার, তো আমি একটু দূরেই দাঁড়িয়ে ভিডিওটা করছি যে ও টিকিট কাটতে গেছে, চলো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিই। তো ভিডিও করছি। টিকিট কাউন্টারে প্রচুর প্রচুর ভিড়, টিকিটের লাইন, অনেকগুলো কাউন্টার, তো সব জায়গায় অনেক ভিড়।
সবাই মানে যাবে ব্যস্ত, এদিকে অ্যানাউন্সও হচ্ছে তোমার ট্রেনের। তো আমরা দেখো ট্রেনে উঠে পড়েছি। তো আমরা ভেবেছিলাম কল্যাণী লোকালে যাব, তো কল্যাণী লোকাল দেরি আছে, তা শান্তিপুর পেয়েছি, শান্তিপুরে উঠে পড়েছি। ফাঁকা ছিল ট্রেনটা, সেই কারণে শান্তিপুরেই উঠেছি। তো এখন আবার আমার বর ভিডিও করছে। দেখো বাইরেটা দেখতে খুব ভালো লাগে, ট্রেন থেকে না বাইরের দৃশ্য দেখতে খুব দারুণ লাগে। আর আমি আবার না ট্রেন থেকে একটু আমলকি কিনেছি, আমলকি কিনে সেই আমলকিটাই আবার বসে বসে খাচ্ছি। তা আমার বর আবার ভিডিও করছে ফোনটা হাতে রেখে, তা এমনভাবে ভিডিও করছে কেউ যাতে বুঝতে না পারে, কারণ ভিডিও করলে না সবাই এমনভাবে রাস্তাঘাটে তাকিয়ে থাকে, কেমন যেন একটা লাগে। তা ওর ফোনটা নিচে হাতে রেখেই ভিডিওটা করছে। তা আমি আবার ফোনটা একটু ঠিক করে দিলাম। দেখেছো তো পাশের উনি তাকিয়ে আছে যে ভিডিও করছে দেখে। তো যাই হোক, আমলকি খাচ্ছি আর ট্রেনের মধ্যে এটা ওটা খাওয়া হতেই থাকে। তো দেখো চলে এসেছি কিন্তু আমাদের কল্যাণীতে, আমাদের কল্যাণী চলে এসেছি। ট্রেন থেকে নেমে গেছি আমরা, দেখেছো ট্রেন থেকে নেমে গেছি আর কি। এবার বাড়ি যাব, খুব ক্লান্ত লাগছে বুঝেছো তো, খুব ক্লান্ত লাগছে, ভালো লাগছে না। আর এখন বাজে 12টা, জানো এখন বাজে বেলা 12টা। বাড়িতে যাব, কাজকর্ম সারবো, দুনিয়ার কাজ বাড়িতে, ছেলে বাড়িতে ছিল একা, মানে কি বলবো বাড়ির যে অবস্থা কি ঘর দুয়ারের ভগবান জানে। আমি সেটাই কোথাও গেলে না আগে বাড়িতে যখন ফিরবো না আগেই ভাবি ঘর দুয়ারের কী অবস্থা, কত পরিষ্কার করতে হবে কে জানে, কারণ এলোমেলো থাকবে। আমার ছেলে কিছুই পারে না করতে, বুঝেছো, কিছুই করতে পারে না। তো ঘর দুয়ারের যে কী অবস্থা হবে কে জানে, গিয়ে পরিষ্কার করব আর কি, কিছু করার নেই। একটু বাড়ির থেকে, আর এই বাড়ির থেকে না বেরোলেও না একটু হয় না, যদিও মামার অসুস্থতার কারণে আমরা বেরিয়েছি, তবু মাঝে মাঝে না একটু এরকম বেরোনো দরকার জানো তো। একটু না বেরোলে না একঘেয়ে জীবন হয়ে যায় আমাদের। এই সংসারের কাজ করছি, রান্না বান্না, সংসারের কাজ, খাওয়া দাওয়া, আর বড় কাজে যাচ্ছে, বাড়ি আসছে, এইভাবেই যেন দিনগুলো কেটে যাচ্ছে। তাই বলছি একটু বাড়ির থেকে সবারই বেরোনো দরকার, বেরোলে পরে সব মনটাও ভালো থাকে। তবে বাড়ি আসার পর কাজেও মন বসে, না হলে না মনটাও ভালো লাগে না। তো দেখো অটো পেয়ে গেছি, এসেই না সঙ্গে সঙ্গে অটো ভরে গেছে, অটো পেয়ে গেছি। তা অটো করে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো ছেলেকেও ফোন করে দিয়েছি যে আসছি, ছেলে বলছে হ্যাঁ আসো, যে আসছি, কী করছিস? ছেলে ঘুম থেকে উঠেছে সবে, বললো মা ঘুম থেকে উঠেছি। তো দেখো আমাদের গন্তব্যে চলে এসেছি।
এবার সোজা বাড়ি। ও ছেলে আবার বলেছে পরোটা নিয়ে আসো। ছেলে আবার ফোন করে বলল, মা পরোটা নিয়ে আসবো, আমি পরোটা খাবো। তাই আমার বর আবার পরোটা নিয়ে আসছে। তাই বললাম তুমি যাও পরোটা নিয়ে আসো, আমি বাড়ির দিকে হাঁটা দিই। বলে আমি বাড়ির দিকে দেখো হাঁটা দিয়েছি, যে আর ভালো লাগছে না, মানে আর যা রোদ গরম দিয়েছে সে আর কি বলবো, প্রচুর গরম, প্রচুর গরম। কখন যে বৃষ্টি দিচ্ছে আর কখন যে গরম দিচ্ছে, বৃষ্টি হলেই ওয়েদার ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো বাড়ি যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
বোনের বাড়ি থেকে এসেছি, এসে সমস্ত কাজ সেরেছি। দুদিন বাড়ি না থাকলে বাড়ির অবস্থা, ঘরদুয়ারের অবস্থা খুবই খারাপ থাকে। আর ছেলে ঘরে ছিল আর আমরা ছিলাম না, ঘর ঝাড় দেওয়াও পড়েনি, কিছুই না, কিচ্ছু করেনি, ও কিছু পারে না, এটাই হচ্ছে বড় কথা, আমার ছেলে কিছুই পারে না। তো এসে ঘর আগে বিছনা টিছনা ঝেড়ে বিছনা গুছিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে ঘর মুছে ঠাকুর ঘর বাসন মেজেছি, ঠাকুর ঘর মুছেছি, মুছে তোমার রান্না করেছি। রান্না করেছি করে আজকে তেমন কিছুই রান্না করিনি। ফ্রিজে মাছ ছিল, মাছ বার করে মাছ ভাজা আর ভাত এই করেছি, কিছুই রান্না করিনি, কারণ এই সমস্ত করে আমার ঘরে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে এই যে তোমাদের সামনে এলাম একটু কথা বলতে। বাইরে বৃষ্টি পড়ছে, এখন বাইরে বৃষ্টি পড়ছে। তো আর আজকে আর তোমাদের সাথে আর কথা হবে না, এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। কারণ আজকে আমার শরীর খুবই ক্লান্ত লাগছে, খুবই ক্লান্ত লাগছে। একটু বিশ্রাম করব, ঘুমাবো, একটু বিশ্রাম করব বলতে ঘুমাবোই আজকে একটু, কারণ শরীরটা খুবই ক্লান্ত লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।